আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। Riyan lifestyle ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ব্লগ শেয়ার করব আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। বাবার বাড়ি অনেক দিন থাকার পর বাড়িতে চলে আসছি। আর এই যে আজকে আমার রান্না করতে হচ্ছে, তে রান্নার ভিডিও থেকেই শুরু করে দিলাম। মেয়েটা একটু অসুস্থ, বলল যে আম্মু চিংড়ি ভাজি খাবো। তে ওইভাবে আসলে সবসময় চিংড়ি পাওয়াও যায় না, আর চিংড়ি বাড়িতে নেইও। তারপর ফ্রিজটাও নষ্ট হয়ে গেছে। তে বাসায় শুকনা চিংড়ি ছিল, তে ওইগুলাই মনে করলাম ভেজে দেই, অসুস্থ যেহেতু খেতে চাচ্ছে। জ্বর আসছে, মুখে ওইভাবে রুচি নেই, এমনিতেই কোনো কিছু খেতে চায় না, তারপর জ্বর আসছে আরও খেতে পারছে না, সেই জন্য মনে করলাম যে ভেজে দেই। বাবার বাড়ি ছিলাম, মাই সবসময় রান্না বাড়া করতো, রান্না নিয়ে কোনো টেনশন ছিল না। চলে আসলাম, এখন রান্না করতে হবে। আর আমার ছেলেটাও অসুস্থ, এই দুইজনেরই জ্বর হয়েছে, সেই জন্য আর কি ভিডিও আমি ওইভাবে দিতে পারতেছি না, আবার কাউকে কমেন্টও করতে পারতেছি না। মনে করলাম যে আজকে ভিডিওই আপলোড দেবো না, তো তারপরেও মনে করলাম যে দেখি না হয়। ভিডিও করা ছিল না, শুধু একটা ভিডিওই করা ছিল। তো পরে বিকেলে বাবুকে নিয়ে ঘুরলাম আর একটু ভিডিও করলাম। আর ছেলে মেয়ে অসুস্থ থাকলে কোনো কাজই আসলে ওইভাবে করতে ভালো লাগে না। ছেলে মেয়ে সুস্থ থাকলে সব কিছুই ভালো লাগে। বাবার বাড়ি থেকে আসলাম, ওই বাজার থেকে কার্পেট নিয়ে আসছি। আমার ঘরটা অনেক দিন আগে করা, সেই জন্য আর কি কেমন যেন হয়ে গেছে মেঝেটা। আর এই পাশের রুম, ওই রুমে তো যে রুমে বাবুরা খায় ওই রুমে তো থাকতো না। তিনটা রুম, আমার শাশুড়ি আর শ্বশুর একটাতে থাকতো, আর আমার হাজব্যান্ড একটাতে থাকতো। আর পাশের রুমটা, ওই রুমটাতে কেউ ছিল না, ওই রুমে ধান চাউল রাখা হইতো, আমাদের আবাদ করতো। পেঁয়াজের সময় পেঁয়াজ অনেক হইতো, আবার রসুন সব কিছুই আর কি ওই রুমে রাখতো, সেজন্য ওই রুমের মেঝেটা কেমন যেন হয়ে গেছে। আর যেখানে মানুষজন থাকে না সেখানে তো ওইভাবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা সম্ভব হয় না। তারপর গ্রামের বাড়ি, সেজন্যই মেঝেগুলো এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। আর ঘরও তোলা হয়েছে অনেক দিন আগে, দরজাগুলো নষ্ট হয়ে গেছে। ঘর আবার করবে পিছনে, ঘরের পিছনে ওই যে মেহগনি বাগান আছে, এইখানেই করবে। আমার মেয়েটা হওয়ার পর প্রথম মাহিম যখন হয় তখন আমরা একই ঘরে ছিলাম, আর যখন আবার আমার মেয়ে হলো তখন দুই রুম এক সাথে করে দুই রুমেই থাকতে শুরু করলাম। ছোট বাবু নিয়ে আসলে ওইভাবে হয় না এক রুমে থাকা, তারপর বাবুদেরকে খাওয়ানো দাওয়ানো ঝামেলাই হয়ে যায় একটা রুমে থাকা।
এক রুমে আমার শাশুড়িরা থাকে আর দুইটা রুমে আমরা থাকি। আর ওই পাশে একটা ডোয়া পাকার মেঝে বাঁধা, ওই রুমে ধান চাউল সব কিছু থাকে। আর খাবার ঘরটাও তো আলাদা, এই যে কিছুদিন আগে উঠাইছে। ওই রুমে শুধু খাবার দাবারের যেগুলো জিনিস আছে সবগুলো জিনিস ওই ঘরেই থাকে, ওইগুলো আর ঘরে নিয়ে আসতে হয় না। আর আমার ছেলে মেয়েরা তো এই যে এইখানে খাটের পর বসেই খায়, ওরা ওরা ওইখানে গিয়ে খায় না। ওই রুমের কার্পেটটা এই রুমে আনি পারছি, আর ওই রুমে নতুন আবার আরেকটা কিনেছি। অনেক দিন গিয়েছিলাম সেজন্য সারা বাড়ি আসলে ধুলো হয়ে গেছে, আর গ্রামের বাড়ি আরও অনেক ধুলো জমছে। ঘরগুলো পরিষ্কার করলাম, ওইগুলো আসলে ওইভাবে ভিডিও করিনি, অনেক ঝামেলা করতে হয়েছে ছেলে মেয়ে নিয়ে। আর অনেকগুলো কাপড় চোপড়ও খেচেছি। এক জায়গায় গেলে দেখা যায় যে যেতে যতটা ঝামেলা হয় তার চেয়ে বেশি ঝামেলা হয় বাড়িতে এসে আবার ওইগুলো ঠিকঠাক জায়গায় উঠিয়ে রাখা, অনেক ঝামেলা হয়। তারপর ছোট বাবু, তারপর আবার দুজনেই অসুস্থ, আসলে সব সময় কান্নাকাটি করে। আর এক্সট্রা আবার বেশি ঝামেলা হয়েছে ওদেরকে ওষুধ খাওয়ানো। ছোট বাবু আগে ভালোই ওষুধ খেত, কিন্তু এখন ওষুধ খেতে চায় না, এখন একটু বড় হয়ে গেছে। আর ফ্রিজটাও নষ্ট হয়ে গেছে, ফ্রিজে কিছুই রাখা যাচ্ছে না, বরফ জমতেছে না। তে ওর বাবা বলল যে সমস্যা হয়েছে, ফ্রিজ মেকারের কাছে নিয়ে যেতে হবে, তো একটু পরিষ্কার করে রাখো। তো সব কিছুই বের করে রাখলাম, যা যা ছিল বের করে রেখে ফ্রিজটা পরিষ্কার করে দিছি। আবার গ্যাসের চুলাটাও পরিষ্কার করলাম। আসলে বাড়িতে না থাকলে আমার শাশুড়িও বৃদ্ধ, ওইভাবে সব কিছু করতে পারে না, তারপরেও তিনি অনেক সাহায্য করে, আলহামদুলিল্লাহ সব কাজেই সাহায্য করে। তিনি সাহায্য না করলে তো আমার অবস্থা আরও খারাপ হতো। ছোট বাবু নিয়ে দেখা যায় একজন কাজ করতে হয় আর একজন না হয় বাবু রাখতে হয়, তো এইভাবেই যাচ্ছে সময়। আর এই যে এইগুলো আমাদের হাঁস, রাজহাঁস বলি আমরা এটাকে, আর পাতি হাঁস সেগুলা ছোট ছোট হয়, আর এটা রাজহাঁস বলি। আর আমি গ্রামের মানুষ, গ্রামের দৃশ্যগুলোই আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করছি। আমার ভিডিও আপনাদের কাছে যদি একটু অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষের তো ভুল হতেই পারে। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।